রাত্রে এত ভালো ভালো স্বপ্ন দেখছি যে ঘুম থেকে উঠতে সকালে দেরি হয়ে গেছে, প্রায় পৌনে একটা বেজে গেছে। আর আজকে হলো গিয়ে জুম্মাবার, আমার তো নামাজে যাইতে হবে, তাই তাড়াহুড়া করে আগে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে পাঞ্জাবি আছে মোটামুটি অনেকেই, কিন্তু আজকে এই পাঞ্জাবিটা পরতে ইচ্ছা করলো। আর এই পাঞ্জাবিটা পরার পরে এত গরম লাগতেছিল, যাই হোক তারপরে এটা পরে গেছে। আর চিন্তা করলাম একটু আতর দিয়ে লই, কারণ ভাই শরীরের থেকে যদি একটু ঘ্রাণ না আসে নামাজ পড়তে যাম বুঝিনি তো, এই কারণে একটু স্লো মোশনে আতর দেওয়া শুরু করলাম। তারপর নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আর এটা হলো আমাদের বাড়ির গল্লি, এটা এখনো পোলাপান খেলতেছে। এখানে আমরাও ছোটবেলা কত খেলাধুলা করছি এরকম। মসজিদের সামনে এসে পড়ছে। আমি এই মসজিদটাতে সবসময় নামাজ পড়ি। আমাদের এখানে অনেক মসজিদ আছে, বাট এটাতে আমি সবসময় নামাজ পড়তে পছন্দ করি। নামাজটা শেষ করে খাওয়া দাওয়া করে আমরা সাব্বিরদের বাসায় চলে গেলাম, কারণ ওইখান থেকে আমরা ঝিলির বাসায় যাবো। ঝিলি হলো সাদাফের বেস্ট ফ্রেন্ড, আর সাদাফের বার্থডে উপলক্ষে ঝিলি আমাদের সবাইকে ট্রিট দিবে, ওই উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি। তো এই বাসায় কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর অনেকক্ষণ আমরা আড্ডা উড্ডা দিলাম, তারপর আবার বের হয়ে গেলাম ঝিলির বাসার উদ্দেশ্যে। তো আমরা সাব্বিরে বলতেছি, সবাই বলতেছি যে একটু এদিকে তাকা। আর চিন্তা করলাম কি নিয়ে যাম, তাই চিপস, কোক আর চকলেট নিয়ে যাই। খালি হাতে যেতে তো কেমন দেখা যায়, হয়তো আমরা ফকিরনি ঠিক আছে, সবার বাসায় খালি হাতেই যাই, কিন্তু আজকে তো দাওয়াত পাইছি, খালি হাতে তো যাওয়া যায় না। আর আমি যাই তো মনে করেন চুপচাপ ছয়তলা উঠার পর হয়রান হয়ে গেছে, এই কারণে বসে সবাই উঠার পরে পিক তোলা নিয়ে ব্যস্ত, কেউ মনে করেন বাতাসটা ফিল করতেছে। আর ছাদে প্রচন্ড পরিমাণ বাতাস ছিল, এই জিনিসটা খুব ভালো লাগতেছে, ফিল নিতেছিলাম বাতাসের। আর আমি মনে করেন যে হাঁটতেছিলাম, ঘুরতেছিলাম, আমি আমার একাই সবকিছু করতেছিলাম। আর আমাদের এলাকাটা না আসলে অনেক সুন্দর। আমাদের এলাকায় যেরকম বড় বড় বিল্ডিং আছে, ওইরকম বড় বড় অনেক গাছপালাও আছে, খালি মাঠও আছে, সবকিছু মিলাই আমাদের এলাকাটা।
এই সবাই ধরো, পইরা যেতেছে। কোকল জুসটা ল, সাইডের তো ল মিয়া।
এদিকে আহো, নাইলে তো হইব না, নাইলে তো হইব না।
ধরো, এই যে পইরা যেতেছে। No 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 no.
আসার পর আমাদেরকে জুস দিল, আর আমরা জুস খাইতে খাইতে ছাদে পাটি বিছিয়ে আমরা আড্ডা দিতেছিলাম। সেই ফিল, বাতাস, প্রচন্ড পরিমাণ বাতাস, তার মধ্যে আমরা সবাই মিলে আড্ডা দিতেছি ছাদে। এরকম ফিল সবসময় পাওয়া যায় না। অনেকক্ষণ ছাদে আড্ডা দেওয়ার পর আমরা আবার ঘরে চলে গেলাম। ঘরে যেয়ে আবার কিছুক্ষণ আড্ডা দিলাম। আর ওদিকে ওরা ফোনও টিপতেছে কয়েকজন, আবার যায় আরেকজন খাটে যায় শুয়ে রয়েছে, নিজে রিল্যাক্স হইতেছে। সবাই মনে করেন যে খাওয়ার প্রস্তুতি নিতেছে আগে, সবাই মিললে এক লগে। আর এই যে নবাবের শেষ বংশধরগুলো আমার লগে এসে পড়ছে, যে একজন আরেকজনের উপরে পাও দিয়ে শুয়ে রয়েছে। আর এই যে হুমায়রা অনেক কিউট মাশাআল্লাহ, ওরে জিজ্ঞাসা করতেছে কই যাবো, বলতেছে বাহিরে যাবো, আমাকে যাইতে দাও। তারপরে আমি ছাইরা দিলাম, ওরে বাহিরে যাইতে দিলাম। আর তখনই দেখি ওয়েটার আমাদের জন্য খাবার নিয়ে আসছে, আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর এই যে ঝিলিরে বললাম দোস্ত তাকায় এদিকে, ঝিলি শরম পাইতেছে, কয় না দোস্ত আমার শরম করে। সবশেষে আমাদের জন্য স্পেশাল খাবারটা নিয়ে আসছে, যেটা পুটিন, যেটা কিনা ঝিলি কালকে সাড়ে চারটা পর্যন্ত, রাত সাড়ে চারটা পর্যন্ত জায়গা বানাইছে, এরকম তিন চারটা পুটিন, ছোট ছোট পুটিন বানাইছে আমাদের জন্য। ওগুলার ক্লিপগুলো আমি নিতে পারি নাই, ক্লিপগুলো নিতে পারি নাই বলতে আমি ভিডিও করা হয়েছে, বাট কিছু আমার মোবাইলের স্পেস প্রবলেমের কারণে আমার ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। এই হলো আমার একটা প্রবলেম, ভিডিও বেশিক্ষণ করা যায় না, স্পেস ফুল হয়ে যায়। যে বাঙালিদের একটা কথা আছে না, খাইতে দিলে হইতে চায়, ওই অবস্থা হয়েছে আমার বন্ধুরে, যে খাওয়া দাওয়া শেষ এখন শুয়ে রয়েছে।